এই যে হুতোম প্যাঁচা, এবার আমি বেরোই, টাটা।
মঞ্জু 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 শোনো শোনো শোনো, বলছি আজকে দেখ সবাই বলছে তোকে যেতে না, একটু আগে মা বললো, এখন দাদাও বললো, ছেড়ে দে না, আজকে যেতে হবে না। মঞ্জু দেখ, আমি এসব কুসংস্কারে বিশ্বাস করি না, কিন্তু আজ যখন সবাই বলছে ছেড়ে দে না, যেতে হবে না ডিউটিতে, প্লিজ।
শোনো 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 অর্জুন শোনো, তুমি বরং এই সমস্ত কথা না ভেবে দাদাকে নিয়ে ডাক্তারের কাছে যাও, বুঝলে?
আমার কথাটা
শোনো, সত্যি যদি আমার খারাপ কিছু হয়েও যায়, তোমার ভালোবাসার উপর আমার বিশ্বাস আছে। আমি জানি তোমার ভালোবাসা আমাকে ঠিক ফিরিয়ে আনবে। টাটা
টাটা সাবধানে।
টাটা। তোরা যদি ভেবে থাকিস মিথ্যে কথা বলে পার পেয়ে যাবি, তাহলে কিন্তু ভুল ভাবছিস। তোরা যত মিথ্যে বলবি, তোরা আমাদের যত সময় নষ্ট করাবি, তোরা যত আমাদের রাগাবি, তোদের শাস্তির মেয়াদও কিন্তু ততই বাড়বে। ধরা যখন পড়ে গেছিস, হয় ভদ্রভাবে না হয় অভদ্রভাবে, যেভাবেই হোক না কেন সত্যিটা আমি বের করেই ছাড়বো। এবার যদি তোরা মুখের কথায় না স্বীকার করিস, তাহলে কিন্তু থার্ড ডিগ্রি, মানে জানিস তো? দেখ সেরকম কিছুই করব না, সোজাসুজি নামটা বলে দে। এই ড্রাগস কার কাছে নিয়ে যাচ্ছিলি আর কার থেকে নিয়ে এসেছিলি বল?
সেই থেকে তো একটাই কথা বলে যাচ্ছি, আমরা কিছু জানি না।
সেই থেকে তো আমরাও একটা কথাই জিজ্ঞেস করতে চাইছি, সত্যিটা শুনতে চাই। নাম বল, কাদের হয়ে কাজ করিস তোরা, তাদের নাম বল।
জানি না, আমরা কিছুই জানি না।
কি করে জানতে হয় সেটা আবার আমরা খুব ভালো করে জানি, সেইভাবে জানবো নাকি?
মঞ্জু গড়াই, আরে মঞ্জু গড়াই, কি ব্যাপারটা কি? হ্যাঁ, তুমি তো আজকাল আমার কথা শোনাই ছেড়ে দিয়েছো দেখছি। হ্যাঁ, তোমাকে তো ডেস্কে জব দিয়েছিলাম, তুমি ওখানে কি করছো?
নার্স, ডাক্তারবাবু এখনো আসেননি?
না, ওনার আসতে একটু সময় লাগবে, আপনারা বসুন, আমি ফোন করছি।
বাবা, আচ্ছা ঠিক আছে দাদা, তুই বস না।
ইন্টারোগেট মানে সত্যিটা? চলে এসো, ওনাদেরকে মেজবাবুর কাছে ছেড়ে দাও, মেজবাবু যা জিজ্ঞেস করো জিজ্ঞেস করে নেবে, তুমি চলে এসো।
না স্যার, মানে মঞ্জুই তো এদেরকে ধরেছে, তাই আমরা চাই মঞ্জুই এদের ইন্টারোগেট করুক।
আরে মেজবাবু ওইসব পারবে না, ছাগল দিকে ধান ভাঙানো যায়? হ্যাঁ, ওর যতদূর দৌড় ও ততটাই করবে, বুঝতে পেরেছেন?
স্যার আমাদের উদ্দেশ্য তো আসল কালপ্রিটকে ধরা, সেটা মঞ্জুই করুক বা আমরাই করি, তাতে কি যায় আসে।
এবার কিন্তু আমি উল্টো গোনা শুরু করব। নামটা বল।